আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বিটগেটের একটা ডিফারেন্ট অফার শেয়ার করব, যেটা মূলত হচ্ছে নর্মালি আমরা যে অফারগুলোতে কাজ করি, যেরকম ক্যান্ডি বোম বা হচ্ছে আপনার ডায়মন্ড থার্সডে বা অন্যান্য অফার, যেগুলো থেকে অলরেডি আমরা পেমেন্ট পাচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের প্রুফ সহ দেখাচ্ছি এবং অনেকেই পাচ্ছে। তো দেখা যায় যারা এই অফারগুলো রুলস মেনটেন করে কাজ করতে পারবে, আপনার বিটগেটের কিন্তু অনেক ধরনের অফার থাকে, সেগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করা যায়। এখান থেকে একশো থেকে তিনশো ডলার পর্যন্ত প্রতি মাসে ইনকাম করা যায়। আমি নিজেও করতেছি এবং টেলিগ্রামে কিন্তু আপনারাও অনেকেই করতেছেন, আমার সাথে দেখা দেখে আমি ভিডিও দিচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটি নতুন প্রজেক্ট শেয়ার করব, যেটা হচ্ছে আপনার Fuel LaunchX। এটা কিন্তু আপনার হোম পেজের মধ্যে আপনারা দেখতে পাবেন এবং এটা কিন্তু Bitget পার্টনারশিপ এবং অলরেডি তারা হচ্ছে এটা নিয়ে প্রমোশন করতেছে। তো এখন কথা হচ্ছে যে এই প্রজেক্টটাতে কীভাবে কী করবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এখনও যারা জয়েন হয় না, জয়েন হয়ে নেবেন। আমি সবার আগে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দিয়ে থাকি ফ্রিতে এবং কীভাবে ছোটোখাটো ইনভেস্ট করে ইনকাম করতে পারেন সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে দিয়ে থাকি। তো সব ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো এখন কথা হচ্ছে যে Fuel LaunchX অ্যাকচুয়ালি কী এবং কীভাবে আমরা এখান থেকে প্রফিট করতে পারি বা ইনকাম করতে পারি। আর দেখেন, এটা কিন্তু বিটগেটের পার্টনারশিপ একটা টোকেন, তারা হচ্ছে ফুয়েল নামের একটা টোকেন হচ্ছে প্রি সেলের মাধ্যমে আপনার দুই সেন্ট করে সেল করতেছে। তখন আপনি চাইলে, যে কেউ চাইলে এখান থেকে হচ্ছে দুই সেন্ট দিয়ে কিনতে পারবে না, কারণ হচ্ছে এই ধরনের টোকেনগুলো যখন আপনার মার্কেটের আসার পূর্বে মূলত আপনার কাছে সেল করবে। তো ষোলো ঘন্টা আছে, ষোলো ঘন্টার মধ্যে আপনি হচ্ছে তাদের কাছে এখানে একটা এই যে দেখেন সাবস্ক্রাইব নয়তো ক্লিক দিলে আপনি এখান থেকে হচ্ছে ডলার হচ্ছে স্টেক করতে হবে। তো এটা খুবই বুঝার ব্যাপার আছে, আপনি যদি না বুঝে যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে মানে প্রফিট না হলেও লস হবে না, বাট ব্যাপারটা হচ্ছে আপনি হয়তো বা পরবর্তীতে আপনার মনে অনেক কনফিউশন থাকবে যে ভাই আমি পেলাম না কেন। তো আমার কথা হচ্ছে যে আপনারা অবশ্যই বুঝেন ব্যাপারটা। মূলত হচ্ছে তারা একটা টোকেন দুই সেন্ট করে প্রি সেল করতেছে, মার্কেটে আসার পূর্বে হচ্ছে সেল করতেছে এবং এই টোকেনটার আপনার হচ্ছে মার্কেটে যখন লঞ্চ হবে তখন এমন হতে পারে এটা দশ সেন্টও হতে পারে, পনেরো সেন্টও হতে পারে, বিশ সেন্টও হতে পারে, কিন্তু আপনি চাইলেই এই টোকেনটা হচ্ছে ইনস্ট্যান্ট কিনতে পারবেন না। তারা হচ্ছে লঞ্চ এক্সের মাধ্যমে বা আপনার প্রি সেলের মাধ্যমে তারা হচ্ছে একটা স্টেক করার অপশন দিচ্ছে এবং সেখান থেকে আপনাকে যে পরিমাণে অ্যালোকেশন দিবে সে অনুযায়ী আপনি কিনতে পারবেন। তাছাড়া তারা যতটুকু কিনতে দিবে ততটুকুই কিনতে পারবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় উনত্রিশ কোটি ডলার এখানে কিন্তু মানে মানুষ বাইসেল করছে, মানে সরি স্টেক করছে তাদের কাছে। তো স্টেকটা কি একটু বলে দিই, দেখেন সাবস্ক্রাইব না তো গেলে আপনার এখানে মিনিমাম বিশ ডলার স্টেক করা যায়। তো ধরেন সাপোজ বিশ থেকে আপনি আপনার ওয়ালেটে মানে ইউএসডিটি একশো ডলার আছে, আমাদের কিন্তু বিটগেটে অনেকেরই একশো ডলার দুশো ডলার আছে। তো আপনারা হচ্ছে একশো ডলার করবেন, বিশ থেকে একশো ডলার, বিশ ডলার থাকলেও করতে পারবেন। তো বিশ ডলার এখানে স্টেক করলেন, স্টেক করার পর আপনাকে হচ্ছে এই স্টেকটা কিন্তু তারা ডলারটা আপনার নিয়ে নিবে না, তারা হচ্ছে আপনার সাপোজ এখানে যেহেতু অনেক মানুষ এখানে স্টেক করতে, সবাইকে হচ্ছে মূলত এই ফুয়েল টোকেনটা এত পরিমাণ দিবে না। আমি যদি এক হাজার ডলার এখানে স্টেক করি এক হাজার ডলারই পাবো না, সর্বোচ্চ হচ্ছে এক হাজার ডলারের পরিবর্তে হয়তো আমি দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্টের টোকেন এখান থেকে কেনার সুযোগ দিতে পারে। তো সাপোজ আপনি হচ্ছে, আমি একটা ক্যালকুলেট করে আপনাদের বুঝাই, তাহলে আপনার সহজে বুঝতে পারবেন। মনে করেন আপনি হচ্ছে একশো ডলার হচ্ছে এখানে হচ্ছে লক করলেন তাদের কাছে, তো তারা হচ্ছে আপনাকে একশো ডলার লক করার পর আপনাকে হচ্ছে বাগ দিয়ে সাপোজ আমার হচ্ছে তারা একশো ডলারের ইয়াতে আমাকে দশ ডলারের হচ্ছে টোকেন আমাকে দিবে আর নব্বই ডলার হচ্ছে ওয়ালেটে দিয়ে দিল। দশ ডলার পেতে পারেন, বিশ ডলার পেতে পারেন, বা তারা আপনাকে যতটুকু পরিমাণে হচ্ছে অ্যাভারেজে সবাইকে বাগ করে যে পরিমাণ টোকেন তারা সেল করবে সে অনুযায়ী আপনি অ্যালোকেশন এখানে পাবেন। তো সাপোজ আমি এখানে একশো ডলারের এখানে স্টেক করছি, আমি পাইলাম হচ্ছে বিশ ডলারের ফুয়েল টোকেন। এখন বিশ ডলার ফুয়েল টোকেনের দাম কত? সাপোজ আমি জিরো পয়েন্ট জিরো টু দিয়ে বর্তমানে প্রিসেলে ইয়ে হচ্ছে, তো বিশ ডলার যদি অ্যালোকেশন পান তাহলে হচ্ছে আপনি একশো এক হাজারটা ফুয়েল টোকেন আপনি এখানে পাবেন। এখন এক হাজার ফুয়েল টোকেন ভাই বলবেন যে ভাই আমি কি করবো এই টোকেনটা দিয়ে? এটা মূলত হচ্ছে উনিশ তারিখে আপনার লিস্ট হবে বা ষোলো ঘন্টা পর এটা যেহেতু ইয়া অফারটা শেষ হবে, তারা হচ্ছে আমাদের এখানে কত ফুয়েল টোকেন আমরা পেলাম বা কত ডলারের পরে মানে স্টেক করে আমরা পেলাম এটা আমরা এখানে জানতে পারবো। তারপর হচ্ছে ফুয়েল টোকেনটা যখন লিস্ট হবে, তো আশা করা যায় এটার যেহেতু দশ বিলিয়ন মাত্র হচ্ছে এটার মানে টোটাল সাপ্লাই, আশা করা যায় সবাই বলতেছে এটাতে আপনার বড় বড় যারা ইয়া আছে তারা বলতেছে এটা মিনিমাম আট সেন্ট থেকে পনেরো সেন্ট পর্যন্ত হতে পারে লঞ্চ, মানে সাথে সাথে লিস্ট হওয়ার সাথে সাথে। এখন আপনার কাছে যদি এক হাজার টোকেন থাকে, এখন আপনি হচ্ছে এটা যদি আট সেন্ট করেও সেল করেন, মাত্র বিশ ডলার দিয়ে আপনি আশি ডলার পাবেন, মানে ইনকাম করতে পারবেন। তো আরও বেশি হলে তো বেশিই বলা যায়। সাপোজ আপনি যদি এটা কত, আপনি যদি দশ এক মানে দশ সেন্ট করে তাহলে একশো ডলার পাবেন। তো বলা যায় যে আপনি বিশ ডলারের হচ্ছে টোকেন আপনি কিনলেন, তাদের কাছে তারা ওইটা সেল করার সময় আপনি একশো ডলারের টোকেন পাবেন। তো এই ছিল আসলে ব্যাপারটি, একদমই সিম্পল কনসেপ্ট। আপনি হচ্ছে তাদের কাছে ডলার রাখবেন, তারা আপনাকে যে ডলারটা হচ্ছে ফুয়েল টোকেন দিবে, এই ডলারটার পরিমাণ ফুয়েল টোকেন আপনার ওয়ালেটে পাঠিয়ে দিবে, আর বাকি যে ডলারটা আপনাকে অ্যালোকেশন করবে না সেটা আপনার ওয়ালেটে উনিশ তারিখে দিয়ে দিবে। তারা বলেই দিছে উনিশ তারিখে আপনার সরাসরি আপনার ইউএসডিটা আপনার ওয়ালেটে পাঠিয়ে দিবে। আর যে ফুয়েল টোকেনটা আমাদেরকে হচ্ছে অ্যালোকেশন করবে বা আমরা পাবো সেটা মূলত লঞ্চ হওয়ার পরে আমরা সেল করতে পারবো। মানে সেল করার সময় এমন হতে পারে এটা আমরা দশ সেন্ট পনেরো সেন্ট আমি যেটা বলতেছি। তো এখানে মিনিমাম রিস্কটা কি, সাপোজ কোনো কারণে হচ্ছে যদি এটা যদি সাপোজ আমরা এক হাজার টোকেন পেলাম, আমরা যদি এটা যদি এক সেন্টে সেলে তাহলে কিন্তু বিশ ডলারটা দশ ডলার। কিন্তু কোনো সময় হচ্ছে এই ধরনের টোকেনগুলো যেটা প্রি সেলে ইয়া হয়, তো এই ধরনের টোকেনগুলো কখনোই আপনার দুই সেন্টের নিচে হবে না। আশা করা যায় দুই সেন্ট কেন, মানে দশ সেন্ট পনেরো সেন্ট বিশ সেন্টও এই টোকেনটা হতে পারে। তো আপনাদের কাছে ডলার থাকলে আমি নিজেও এটাতে ইনভেস্ট করব। তো আমি হচ্ছে আপনাদের ইনভেস্ট করে দেখাই বা লক করে আর কি, এটা ইনভেস্ট বলা যায় না। আপনি হচ্ছে টোটাল এখানে আমার কাছে আছে আমার ইউএসডিটা আছে উনিশশো তিরিশ ডলার, তো আমি এখান থেকে নয়শো ডলারের মতো স্টেক করবো। আমি নয়শো ডলার এখানে স্টেক করব। তো আমি জাস্ট লিখে দিলাম নয়শো, নয়শো লিখে দিলাম। তো নয়শো ডলার আমি এখানে জাস্ট লক করবো তাদের কাছে। তো জাস্ট কনফার্ম দিয়ে দিলাম।
দেখেন কনফার্ম, এই যে দেখেন আমার এই নয়শো ডলার কিন্তু তাদের কাছে লক হয়ে গেছে। আমার ওয়ালেট থেকে কিন্তু এখন দেখবেন যে আমার ওয়ালেট থেকেই এই ডলারটা কিন্তু ওয়ালেটই আছে, কিন্তু আমি যদি এটা উইথড্র করতে চাই, আমি কিন্তু এখন বর্তমানে এই নয়শো ডলার যেহেতু তাদের কাছে লক করে রাখছি, আমি কিন্তু এটা উইথড্র করতে পারবো না। দেখেন আমার কিন্তু এক হাজার তিরিশ ডলার এখন ওয়ালেট আছে, আমি চাইলে এটা উইথড্র করতে পারবো না, কারণ তাদের কাছে আমি এটা লক করে রাখছি। এখন লকটা যখন পিরিয়ডটা শেষ হবে তখন কিন্তু আমরা এটা মূলত হচ্ছে তারা আমাকে সাপোজ নয়শো ডলারের বিনিময়ে আমাকে একশো ডলারের ফুয়েল টোকেন আমাকে দিল। আমি সব কিছু এ টু জেড বারবার বুঝাচ্ছি আপনাদের, না হলে আপনারা হয়তো বা ব্যাপারটি নিয়ে অনেক কনফিউশন হবেন। তো সাপোজ আমি একশো ডলারের টোকেন পেলাম, fuel token zero point zero zero ধরেন টুতে হচ্ছে তারা আমাকে টোকেনটা দিবে। তো পাঁচ হাজার টোকেন যদি আমি পাই তাহলে দেখা যায় আর যেহেতু একশো ডলার আর আটশো ডলার হচ্ছে আমার সরাসরি ইউএসডিটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে, আর একশো ডলার তারা ফুয়েল টোকেন দিবে পাঁচ হাজার টোকেন। তো পাঁচ হাজার টোকেন যদি আমি দশ সেন্টে সেল করি তাহলে হচ্ছে পাঁচশো ডলার আমার কিন্তু এখানে ইনকাম হয়ে যাবে মাত্র একশো ডলার দিয়ে। এ দেখতে পাচ্ছেন একশো ডলার দিয়ে কিন্তু আমার এখানে পাঁচশো ডলার ইনকাম হবে। যদি এখানে আমার কথা হচ্ছে যদি আমার এখানে যদি চার সেন্টও সেল করি তাও দুইশো ডলার হবে, বলা যায় যে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হয়ে যাবে। তো এখানে বড় বড় প্রেডিক্ট যারা করতেছে দশ থেকে পনেরো সেন্ট আশা করতেছে, জানি না এটা কত হয়, বাট আশা করা যায় ইনশাল্লাহ এখান থেকে ভালো পরিমাণ একটা আমরা প্রফিট করতে পারবো। তো আমি এখানে যেহেতু লক করে রাখছি, দেখা যাক সতেরো ঘন্টা পর আমি এখানে কত পরিমাণ সাবস্ক্রিপশন ফুয়েল টোকেন পাই, এবং সেই ফুয়েল টোকেনটা যখন আমি পাবো সেটা মার্কেটে লঞ্চ হওয়ার সাথে সাথে এটা হয়তো উনিশ তারিখের মধ্যে মার্কেটে লিস্ট হবে। এটা তারা আমি এটা নিয়ে আপডেট দিতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কখন লিস্ট হবে, কিভাবে কি করবেন, সেল করবেন কীভাবে, সব কিছু। তো সেল করাটা আপনারা জানেন, জাস্ট ফুয়েল টোকেনটা এখানে গিয়ে আপনারা হচ্ছে ফুয়েল এখানে লিখবেন, ফুয়েল ফুয়েল টোকেন এরকম লিখবেন, এখানে চলে আসবে। তো আপনারা হচ্ছে এটা জাস্ট এইভাবে সেল করে দিতে পারবেন। সাপোজ এরকম এসে আপনারা হচ্ছে আপনাদের কাছে এত টোকেন আছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেল দিয়ে দিবেন, সেম বা মার্কেট রেটে আপনি সেল করে দিবেন, সাথে সাথে আপনার ডলার মানে ফুয়েল টোকেনটা সেল হয়ে ডলারে কনভার্ট হয়ে যাবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, খুবই ইজি। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেটগুলো দেওয়া হবে। তো আপনারা অবশ্যই কোনো ব্যাপারে যদি না বুঝতে পারেন আমাকে মেসেজ করবেন। আমাদের আমার পার্সোনাল আইডি হচ্ছে এই দেখেন রিয়ান সিক্সটি এইট, এটাতে আপনারা আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের যে কোনো ব্যাপারে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।